কাজে বাবা
ইভানের একটা পার্সেল এসছে, ইভানের জন্য অর্ডার করেছিলাম, দেখি কেমন এসছে। ইভানও খুব দেখি।
কি চাইছে কি চাইছে চাইছে কি এনে দেবো? এটা কি এনে দেবো?
এই দেখো পার্সেলটা।
বলবে এখন তুমি বলে দিচ্ছ।
হ্যাঁ বসো বসো, বসে বসে দেখো, বসে বসে দেখো, বসো বসো বসো। এইটাই এসেছে।
কি এটা?
চলো সেট করা যাক জিনিসটা।
এরপর এরপর কি এগুলো কি? এগুলো কি আছে মধ্যে? মধ্যে কি আছে? বইয়ের মধ্যে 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 কি আছে?
কি আছে পাপা এলে এটা সেট করবে, তখন তোমাদের দেখাবো এটা কি হচ্ছে না হচ্ছে। থাক এখন এটা কি হবে তখনই দেবে, পাপা আসুক, পাপা ছাড়া হবে না এটা। ঠিক আছে, যেই ওর জানে এবার পাপা এসে গেছে, ঠিক নিয়ে চলে এসেছে পাপার কাছে, এটা বানাবে বলে।
বার করো, একটা একটা করে বার করো, সব স্পেয়ার্স গুলো বার করো।
আর বাবাটা নেমেছিলেন। হ্যাঁ,
হ্যাঁ, লাগবে না, চলে আয়।
বিরিয়ানি বানাতে বসেছে। বললাম না ও থাকলে আমি একা থাকলে তো বানাতে পারবো না, তাই বলেছিলাম যে ওর পাপা আসবে, ওর পাপার সাথে বানাবে। ঠিক মনে আছে, ঠিক নিয়ে চলে এসছে, ওর পাপা এসছে, ঠিক নিয়ে চলে এসছে ও।
নিবো তো আমি এটা।
ওটাই কিন্তু এই পেন দিয়ে লেখে না, ওখানে পেন আছে, ওটা রেখে দাও, এটা এর মধ্যে রেখে দাও ওই পেনটা।
এই বেঞ্চে লাগবেই তো।
না ওই পেনটা দিয়ে তো লেখা যায় না,
আচ্ছা, কাজে লেখা যায়, কাজে লেখা যায়, কাজে লেখা যায়।
খাতায় লেখা যায়, ওখানে লেখা যায় না। ওখানের জন্য ওই দেখো পেন দিয়েছে আলাদা, আমি দেখাবো তোমাকে। তুমি আগে এটা পাপা বানিয়ে নিক, ওর ভেতরে আছে বাবান ওগুলো,
হুম।
যেটা দিয়ে লাগাবে।
বেলুন কোথায়? বেলুন কোথায়? দেখতে পাচ্ছি না তো। বেলুন কোথায় গেল?
তুমি তুমি পাপাকে হেল্প করো।
এটা দেবো।
এটার সাথে আসে এরকম একটা কালার, এই যে
দাঁড়াও দাঁড়াও,
কালার চক আসবে একটা,
L one L one L two.
আর এই যে ডাস্টার আর একটা পেন, আর ওই যে বাকি জিনিস তো আছেই ওখানে দেখতে পাচ্ছেন বানাচ্ছে।
পাপা এইদিকে দাও।
হাতে দাও, হাতে।
এটা দিয়েছি।
না, এটা তো ভুল হচ্ছে। সরে যা, সরে যা, ভেঙে যাবে।
সরে যাও, সরে যাও, ভেঙে যাবে, সরে যাও, তুমি সরে যাও, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, পাপা লাগিয়ে নিক। বেশ ভালোই হাইট এটা। আর এগুলো কোথায় লাগাই গো?
দাঁড়াও, দেখতে দাও, যাতে ছড়িয়ে না যায়।
আর এই যে এইগুলো
নিতে চাই। এটা
হুম,
রাখো, রাখো, এখানে বোর্ডটা বসাতে হবে, তারপর লেখাপড়া হবে। দেখি সামনেটা দেখাও, ওটা একবার দেখাও, একটু দেখাও। এই যে ম্যানুয়াল দিয়ে দিয়েছে পুরো একদম, আর তার সঙ্গে এই একটা ছবিও দিয়েছে, মানে যেটা স্টিকার টাইপস, খুলে লাগানো যাবে না, না খুলে লাগানো যাবে না, এটা জাস্ট এমনিই দিয়েছে।
পেনটা কোথায়?
এখানে ওই ওয়াটারপ্রুফ টাইপের হয় না, যেটা হাত বোলাতে পারবে এবং ধুয়ে ফেলতে পারবে আরামসে।
পেনটা কোথায়? পেন
দেখি
পেনটা কোথায়?
এই যে এটা। পাপা দাঁড়াও দাঁড়াও, দেখাতে দাও পাপাকে, করতে দাও।
এই তো দিচ্ছি তো,
যত পাকামি,
দিক করছি কোনো আমি
তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও,
আমি আমি দিক করছি কোনো।
যত পাকামি।
এবার এগুলো কি?
এবার বোর্ডটা সেট করতে দাও, সরে যাও। এবার এই দুটো ওপরে লাগিয়ে দাও, এই যে
উল্টো দিকে লাগিয়েছে, উল্টো।
এবার এই দুটো ইয়ে। না ঠিক লাগিয়েছে, ঠিক লাগিয়েছে পাপা, দাঁড়াও দাঁড়াও, সেট করতে দাও। তুমি লিখবে তো, দাঁড়াও আমি তোমাকে দেখাবো।
ওটা বেকার লাগানো,
ওটা উঠে যাবে ওপরে ওই রকম করে,
কি উপরে উঠে যাবে?
ওই যে এটা লেখো।
হ্যাঁ,
ওরে বাবা, ভেরি গুড ইভান, কি সুন্দর লিখছে গো। মুছে নাও, মুছে নাও, মুছে নাও, ইরেজ করে নাও।
না।
এটা দিয়ে না, এটা দিয়ে ইরেজ করে, এটা দিয়ে, এটা দিয়ে দেখো, এটা দিয়ে ইরেজ করো তো পাপা, দেখাও তো কি ইরেজ করে। ওই দেখো, হ্যাঁ তুমি লেখো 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 লেখো, হ্যাঁ লেখো লেখো লেখো। ও বাবা কি সুন্দর লিখছে ইভান। আরে রাউন্ড করে দাও, রাউন্ড। ওরে বাবা
মজো মজো, এই যে এটা মজো।
তুমি লিখবে আর আমি মুছবো, তুমি নিজে মুছতে পারছো তো।
সুন্দর জিনিসটা না আমার, বলো?
খুব সুন্দর জিনিস।
বাচ্চাদের জন্য ঠিকই আছে। শোনো এই পুরোটা এটা এরকম।
কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
এই না।